8টি ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখেন আমি বাচ্চাগুলো দেখাই। দেখেন এই যে দেখেন গলাশিলা বাচ্চা, কত সুন্দর গলাশিলা বাচ্চা। মাটি কিন্তু অনেকটাই গরম হয়ে থাকতো, ঠিক তো সেক্ষেত্রে তাপটা ভালোভাবে লাগতো। তো আপনারা যারা যারা আপনারা মুরগি কুচে বসিয়ে নিজেদের বাড়ির মুরগিগুলো দিয়ে আপনারা খামার আকারে আপনারা লালন পালন করতে চান, আপনারা কিন্তু এরকম একটি পাত্র আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখেন এই যে এই বাচ্চাটা মনে হয় সর্বলাস্ট ফুটেছে, কারণ এই বাচ্চাটার আরও হিট দরকার। লাইসোভিট এবং ভিটামিন বি কমপ্লেক্স, এই মেডিসিন দুইটাই আমি এদেরকে দেবো, আর অন্য কোনো মেডিসিন দেবো না। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমার যে গলাশিলা মুরগিটা আছে, মুরগিটা আজকে বাবু ফুটিয়েছে, আজকে বাচ্চা ফুটিয়েছে। এই গলাশিলা মুরগিকে টোটাল আমি 8টি ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং 8টি ডিম থেকে 7টি বাচ্চা ফুটিয়েছে এবং সেখানে আবার গলাশিলা বাচ্চাও হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি কিভাবে এই মুরগি থেকে বাচ্চাগুলো পেলাম এবং কিভাবে এর পরিচর্যা করবো আজকে বিস্তারিত আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গলাশিলা মুরগিটা বসে আছে যাতে কোনো কিছু আক্রমণ না করতে পারে। তো দেখেন এই যে এখানে খোসাগুলো ফালানো আছে, তো এইখানে টোটাল এই যে একটা ডিম বাদ দিয়ে টোটাল এখানে 7টি বাচ্চা ফুটিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের জামালপুরে এই যে এরকম মাটির পাত্র বানানো হয়, তো এই পাত্রে কিন্তু দেশি মুরগিগুলো কুচে বসিয়ে দেয়। আপনাদেরকে একটু দেখাই, এখানে 7টি বাচ্চা, খুব সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই মাটির বাসনটা কিন্তু সুন্দর করে বানানো হয়। তো এর ভিতরে টোটাল আমি 8টি ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখেন আমি বাচ্চাগুলো দেখাই। দেখেন এই যে দেখেন গলাশিলা বাচ্চা, কত সুন্দর গলাশিলা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর গলাশিলা বাচ্চা হয়েছে। আর সবচেয়ে ভালো হয় মুরগি দিয়ে যদি আপনারা বাচ্চাগুলো ব্রুডিং করেন তাহলে সবচেয়ে ভালো হয়। এখানে দেখেন এই মুরগিটা এত দিন যাবত যে ডিমগুলো তা দিল, বেশি একটা খড় লাগে নাই এই মাটির পাত্রে, দুই একটা খড় লাগছে মূলত। আর এই মাটিতে যখন ডিমগুলো তা দিত, মাটি কিন্তু অনেকটাই গরম হয়ে থাকতো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাপটা ভালোভাবে লাগতো। তো আপনারা যারা যারা আপনারা মুরগি কুচে বসিয়ে নিজেদের বাড়ির মুরগিগুলো দিয়ে আপনারা বা খামার আকারে আপনারা লালন পালন করতে চান, আপনারা কিন্তু এরকম একটি পাত্র আপনারা বানিয়ে নিতে পারেন। আর দেখেন এই যে আমার গলাশিলা টুকটুকি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমার টোটাল 7 পিস দেশি মুরগির বাচ্চা হয়েছে। তো এখানে দেখেন তিনটা, এই যে তিনটা গলাশিলা দেশি বাচ্চা হয়েছে, এখানে তিনটা গলাশিলা বাচ্চা হয়েছে, সেম ওর মার মতো দেখতেই হয়েছে। তিনটা গলাশিলা বাচ্চা হয়েছে এবং আর চারটা হয়েছে গলাশিলা ব্যতীত, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বাচ্চাগুলো কিন্তু মার কাছে যেতে চাচ্ছে। যারা এইভাবে যারা মুরগি দিয়ে যারা কুচিয়ে বসিয়ে যারা বাচ্চা পেতে চান তারা অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। আপনারা মাটির একটি আপনারা পাত্র বানিয়ে সেখানে আপনারা 5 থেকে 10টি বা 15টি, সর্বোচ্চ 15টি আপনারা ডিম দিয়ে মুরগি দিয়ে আপনারা কুচিয়ে বসিয়ে দিতে পারেন। তো দেখেন এই বাচ্চাগুলো যে আমার এখানে 7টা বাচ্চা হয়েছে, এই 7টা বাচ্চাই কিন্তু আমার এখানে টোটাল 7টা দেশি মুরগির বাচ্চা হয়েছে। তো এই 7টা বাচ্চা কিন্তু আমি এই মার সাথে শুধু 7টা বাচ্চা রাখবো না, তো এর সাথে আমি আরও বেশ কয়েকটি বাচ্চা আমার হ্যাচারি থেকে আমি আপনাদেরকে এনে দেখাবো। তো দেখেন আমি কিন্তু এই মুরগির সাথে আমি হ্যাচারি থেকে আরও বাচ্চা এনে 50 পিস করেও বাচ্চা আমি এই মুরগির সাথে ব্রুডিং করে আমি লালন পালন করেছি, আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন গলাশিলা বাচ্চাগুলো, এগুলো কিন্তু আমি হ্যাচারি থেকে এনেছি এবং এই মুরগির বাচ্চাগুলো ছিল। তো দেখেন আমি কিন্তু এইভাবেই সাধারণত লালন পালন করি। আপনারা ইচ্ছে করলে 3 থেকে 4টি মুরগি আপনারা একসাথে কোচে বসিয়ে তারপর কিন্তু আপনারা একটা মুরগি দিয়ে আপনারা ব্রুডিং করতে পারেন। তো অনেকে বলতে পারেন যে ভাই এখন এদেরকে কি মেডিসিন দেবেন, আপনি তো ব্রুডিং সম্বন্ধে আপনি তো বিস্তারিত আপনি বলে থাকেন খামারদেরকে। তো এদেরকে দেখেন আমি যে ধরনের মেডিসিনগুলো দিব। তো দেখেন এই যে এই বাচ্চাটা মনে হয় সর্বলাস্ট ফুটেছে, কারণ এই বাচ্চাটার আরও হিট দরকার। তো দেখেন এদেরকে আমি যে মেডিসিনগুলো দিব, এদেরকে আমি লাইসোভিট এবং ভিটামিন বি কমপ্লেক্স এই মেডিসিন দুইটাই আমি এদেরকে দেব, আর অন্য কোনো মেডিসিন দেব না। তো আমি এদেরকে এই দুইটা মেডিসিনই এখন বর্তমানে এদেরকে আমি দিব, দুইটা মেডিসিন বাদ ব্যতীত অন্য কোনো আমি মেডিসিনটা দিব না। আর মুরগি দিয়ে যে বাচ্চাগুলো ফোটানো হয় সাধারণত এই বাচ্চাগুলোর নাভি বলেন বা ওদের বডিটা খুবই শক্ত থাকে, ঠিক আছে। এই আমি হ্যাচারি থেকে যে বাদ বাকি বাচ্চাগুলো আনবো, তো যার কারণে অন্যান্য মেডিসিনগুলো আমাকে এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে ব্যবহার করার ভিতরে শুধু ব্যবহার করব রেনামক্স, লাইসোভিট এবং থায়োবিন, এই তিনটা মেডিসিন আমি এখানে ব্যবহার করব, এখানে আর কোনো মেডিসিন ব্যবহার করব না। আর আপনারা বলতে পারেন যে এই মুরগিটাকে এবং এই বাচ্চাগুলোকে আপনারা কোন খাবারটা আপনারা দিবেন। তো এই মুরগি এবং এই বাচ্চাটাকে আমরা যে খাবারটা দিব সেটি হচ্ছে পিস স্টার্টার্স যে ফিডটা আছে। আর বর্তমানে আমাদের জামালপুরে নারিশ কোম্পানির ফিডটা মোটামুটি বেশ ভালো চলে, আর নাহার, প্রভিটা, আফতাব এই কোম্পানির ফিডগুলো মোটামুটি ভালো চলে বা মুরগির জন্য খুবই ভালো। তো সেক্ষেত্রে আমি এই বাচ্চাগুলোকে আমি নারিশ কোম্পানির যে ফিডটা আছে এই ফিডটাই কিন্তু দিব। দেখেন মা দেখেন কত যত্ন সহকারে এই বাচ্চাগুলোকে দেখেন লুকিয়ে রেখেছে বা তা দিচ্ছে, দেখেন কত সুন্দর পাখার নিচে বাচ্চাগুলোকে লুকিয়ে রেখেছে। এই যে আমি ঢেকে দেই, দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর হিট পাচ্ছে, সবগুলো বাচ্চা। দেখেন আমি আবার এই যে আপনাদেরকে একটু দেখাই, আমার বাচ্চাগুলো কিন্তু বেশ ভালো, মার মতো দেখতে হয়েছে, সেম এই তিনটা বাচ্চা মার মতোই হয়েছে। তো আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা বাড়িতে যারা মুরগি যারা কুচে বসিয়ে দেন, তো আপনাদের বাচ্চাকে যখন ব্রুডিং থেকে আপনারা বের করবেন, তো বের করার সাথে সাথে আপনারা কখনো খাবার দিবেন না। ধরেন আজকে বাচ্চাগুলো সকালবেলা ফুটে বের হয়েছে, আপনারা কালকে সকালবেলা এই বাচ্চাগুলোকে খাবার দিবেন, কালকে সকালবেলা খাবার দিবেন, মানে টোটাল হচ্ছে 24 ঘন্টা পর আপনারা খাবার দিবেন, 24 ঘন্টার আগে কোনো খাবার দিবেন না। তো এই বাচ্চাগুলো এখন কি দরকার? পর্যাপ্ত পরিমাণের হিট দরকার। এই বাচ্চাগুলো ভালোভাবে হিট পাবে, এদের পেটের ভিতরে যে কুসুমটা থাকে এই কুসুমটা সুন্দরভাবে পরিপূর্ণ হবে, এদের বডির সাথে ম্যাচিং হবে। তো তারপরে আপনারা বাচ্চাকে খাবার দিবেন। তো সেক্ষেত্রে আমি এদেরকে প্রথমে রেনাসিটা খাওয়াই। তো এই সিগুলো আপনারা ব্যবহার করতে পারেন প্রথমে 4 থেকে 8 ঘন্টা আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আপনারা যে মেডিসিনটা দিবেন শুধু লাইসোভিট এবং থায়োবিন আর হচ্ছে রেনামক্স, এই তিনটা মেডিসিন আপনারা শুধু ব্যবহার করতে পারেন কিন্তু। আর দেখেন মা দিয়ে যখন কোচে বসিয়ে দিবেন ডিমগুলো, বাচ্চা কিন্তু সাধারণত কখনো প্রতিবন্ধী হয় না, কারণ মা ডিমটাকে ভালোভাবে সুন্দরভাবে ওলট পালট করে সুন্দরভাবে ঘোরায়, যার কারণে সাধারণত প্রতিবন্ধী হয় না। আর আপনারা যারা ইনকিউবেটরের মাধ্যমে যারা বাচ্চা ফুটাবেন তারা অবশ্যই ম্যানুয়াল মেশিন থাকলে আপনারা হাতে 4 থেকে 5 বার আপনারা লাড়িয়ে দিবেন। এবং যারা অটো মেশিন দিয়ে আপনারা ডিম থেকে বাচ্চা পেতে চান তাদেরকে আমি বলবো যে আপনাদের অবশ্যই 90 মিনিট পর পর আপনারা টার্নিং করে দিবেন, এবং হচ্ছে সেটা হতে হবে টার্নিংয়ের মাপটা হতে হবে সর্বনিম্ন 360 ডিগ্রি আপনাদের টার্নিংয়ের মাপটা হতে হবে। আর আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমি যে আমার হ্যাচের থেকে যে বাচ্চাগুলো আনবো, কয়টা বাচ্চা আনলাম এবং এইখানে টোটাল কয়টা বাচ্চা, আমি সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। টোটাল আমি কয়টা বাচ্চা এই মুরগি দিয়ে আমি ব্রুডিং করব বা এই মুরগি দিয়ে আমি লালন পালন করব। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।